এমডি সাব্বির রহমান নামে একজন আমাকে প্রশ্ন করেছেন, ভাই আমার বয়স আঠারো বছর, আমি টেপ টেনিস বলে ভালো খেলি এবং মোটামুটি আমাদের এলাকার সব জায়গায় খেলি, আমার ক্রিকেটে আসা কতটুকু যুক্তি? দেখেন ভাইয়া, এই মুহূর্তে আপনার যেহেতু বয়স অলরেডি আঠারো বছর হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনার ক্রিকেট খেলার যে প্রাথমিক যে মেইন যে স্টেজটা থাকে একটা প্লেয়ারের জন্য খুব ইফেক্টিভ যে স্টেজ থাকে সেটা হচ্ছে এজ লেভেল। তো যেহেতু আপনার অলরেডি আঠারো বছর হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনার এই এজ লেভেল খেলার চান্সটা একটু কম আছে। কারণ আপনি যখন এজ লেভেল খেলতে মেডিকেল করবেন, মেডিকেলে যাবেন বিসিবির, তখন ওনারা যখন দেখবে আপনার জন্ম নিবন্ধনে অলরেডি আপনার আঠারো বছর হয়ে গেছে, অথবা অনেক সময় দেখতে একটু উনিশ বিশ মনে হলেও কনফিউশন থাকলে ওনারা অনেক সময় মেডিকেলে অ্যালাউ করে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ওনারা দাঁত গুনবে, আপনার কতটা দাঁত আছে। ডক্টররা মানে বিসিবির যে ডক্টর আছে ওনারা আপনার দাঁত দেখলেই বুঝতে পারবে আপনার রিয়েল এজ কত। এরপরও যদি আপনি চ্যালেঞ্জ করেন যে না আমার বয়স আঠারোর কম, হয়তো বলে আমি কোনো কারণে আমার জন্ম নিবন্ধন আমি জন্ম নিবন্ধন করার সময় আমি বেশি দিয়ে করে ফেলেছি, সেক্ষেত্রে এখন আঠারো, সত্যিকার অর্থে আমার বয়স আঠারো না, এরকম যদি বিষয়টা হয়ে থাকে তাহলে ওনারা কনফিউশন দূর করার জন্য আপনাকে বোন টেস্ট দিবে। তো বোন টেস্টও বিসিবির একটা নির্দিষ্ট হসপিটাল আছে, ওই হসপিটালে আপনাকে বোন টেস্টের জন্য পাঠাবে। এই হচ্ছে বিষয়। তো আপনার জন্য দুঃখের ব্যাপার এটা, আমার যতটুকু মনে হয় আঠারো বছর যেহেতু আপনার হয়ে গেছে, আপনি এজ লেভেল খেলতে পারবেন না। আর পরবর্তী যে সেকেন্ড ধাপ, মানে একটা প্লেয়ারের যে সেকেন্ড একটি স্টেজ থাকে, সেই স্টেজটা হচ্ছে ঢাকা ডিভিশন, তথা ঢাকা ডিভিশন মানে হচ্ছে ঢাকা লিগ। কেউ ঢাকা ডিভিশন বলে, কেউ ঢাকা লিগ বলে। তো আপনি ঢাকা ডিভিশন বলেন আর ঢাকা লিগ বলেন, what ever যেটাই বলেন না কেন, আপনার ঢাকা লিগ খেলার একটা সুযোগ আছে। যেহেতু আপনি এজ লেভেল খেলার সুযোগ পাওয়ার সম্ভাবনা কম, কিন্তু ঢাকা লিগ খেলার সুযোগ সম্ভাবনা আছে। মানে ঢাকা লিগ খেলার জন্য যতটুকু প্রাপ্য সুযোগ বা সময়, বা আপনাকে রেডি হইতে ঢাকা লিগ খেলার জন্য যতটুকু সময় প্রয়োজন, এই আঠারো বছর বয়সে আপনি ক্রিকেটে আসলে সেই সুযোগটা পাবেন বা সেই সময়টা পাবেন নিজেকে তৈরি করার জন্য। এখন আমার কথা হচ্ছে, আপনি যেহেতু বলেছেন আপনার এলাকার সব ধরনের টেপ টেনিস টুর্নামেন্ট খেলেন এবং রেগুলার খেলেন, সেক্ষেত্রে আপনি যদি মনে করে থাকেন যে আপনি ওই এলাকার বেস্ট প্লেয়ার বা আপনি ওই এলাকার সর্বোচ্চ পারফরম্যান্সের প্লেয়ার, দেখা গেল বিষয়টা এরকম যে আপনি যতটা ম্যাচ খেলতেছেন সব ম্যাচে এভারেজ আপনি অনেক ভালো খেলতেছেন, আপনি সেরা প্লেয়ার, সেই ক্ষেত্রে আপনি এই ক্রিকেটে আসতে পারেন। বিষয়টা এরকম যে আপনি যদি টেপ টেনিসে এভারেজ প্লেয়ার না হয়, যদি আবার নর্মাল প্লেয়ার হন, যে দেখা গেলো মোটামুটি ভালো খেলেন বা মোটামুটি খেলেন, সেক্ষেত্রে না আসাটা ভালো। কারণ ক্রিকেট বলের খেলা শুরু করাটা অনেক ডিফিকাল্ট এবং খেলাটা অনেক ডিফিকাল্ট। বাট যদি আপনি এখানে ভালো প্লেয়ার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার জন্য একটু অবশ্যই সুযোগ হবে বা একটু ফেসিলিটি একটু থাকবে আপনার জন্য, অথবা একটু প্লাস পয়েন্ট থাকবে। কারণ যারা টেপ টেনিসে ভালো খেলে তারা সচরাচর ক্রিকেট বলের এসে অনেক সময় নিজেকে খুব দ্রুত সময়ের মধ্যে মানায় নিতে পারে। আমার এরকম একটা নিজের চোখের সামনে ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে আজ থেকে প্রায় সাত আট বছর আগে আমার একটা কাছের ছোট ভাই, ও ক্রিকেটে এসেছিল। ও জীবনে কোনোদিন ক্রিকেট বলে খেলে নাই, ও সবসময় টেপ টেনিস বলে খেলেছিল। কিন্তু ও ক্রিকেট বলে যখন আসলো, আসার পরে খুব অল্প সময়ের মধ্যে নিজেকে ওইভাবে তৈরি করে ফেলেছিল। খুব দ্রুততার সময়ের মধ্যে ও নিজের পারফরমেন্স, ফিটনেস সব দিক ও নিজেকে ওইভাবে তৈরি করেছিল। ও অল্প সময়ের মধ্যে ঢাকা ডিভিশন, ঢাকা লিগ, এমনকি এজ লেভেল খেলেও ফেলেছিল। কিন্তু ওর বয়সটা একটু আপনার চেয়ে কম ছিল, ওর বয়স ছিল ষোলো বছর। That's why O under sixteen খেলার সুযোগ পেয়েছিল প্রথমে, দেন পরের বছর আবার আন্ডার এইটিন খেলার সুযোগ পেয়েছে, তো পরের বছর আবার আন্ডার এইটিন খেলার সুযোগ পেয়েছিল এবং ওই পারফরমেন্সের উপর বেস করে ও ঢাকা ডিভিশনে চান্স পায়, থার্ড ডিভিশন খেলার সুযোগ পায়, ওইখানে ভালো করে দেন পরে সেকেন্ড ডিভিশন খেলার সুযোগ পায়, ও সেকেন্ড ডিভিশনে খেলেছিল। তো এই হচ্ছে ব্যাপার। এখন আপনার জন্য আমার এটা সাজেস্ট থাকবে, আপনি যদি মনে করে থাকেন বা আপনি যদি এরকম জানেন যে হ্যাঁ আপনি ওই এলাকার সেরা প্লেয়ার এবং আপনার নিজের প্রতি যদি নিজের কনফিডেন্স থাকে যে না আমি আইসা নিজেকে ওইভাবে প্রস্তুত করতে পারবো এবং যে কোনো সিচুয়েশন আমি মোকাবেলা করতে পারবো এবং নিজেকে প্রস্তুত করার জন্য যতটুকু সময় প্রয়োজন, যতটুকু কষ্ট করা দরকার, ফিটনেস করার জন্য, ফিটনেসটা একশো একশো তৈরি করার জন্য আমার নিজেকে যতটুকু হার্ডওয়ার্ক করা লাগে আমি সেটা করতে প্রস্তুত আছি। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং নিজেকে ইমপ্রুভ করার জন্য যতটুকু সময় দেওয়া দরকার আমি নিজেকে সেই সময়টা দেওয়ার জন্য প্রস্তুত আছি, তাহলে আপনি ক্রিকেটে আসতে পারেন। আদারওয়াইজ আসার দরকার নাই। যদি আপনার কাছে মনে হয় যে না আমি হার্ডওয়ার্ক করতে পারবো না বা আমি এত পরিশ্রম করতে পারবো না বা আমি মনে হয় না এত লোড নিতে পারবো, তাহলে আইসেন না, কারণ ক্রিকেট আবেগের জায়গা না। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন যে আপনি ক্রিকেটে আসবেন কি আসবেন না। বাই the way, আমি শেষে আপনার জন্য আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে সেটা মনোযোগ দিয়ে শুনবেন। যেহেতু আপনার এজ লেভেল খেলার সম্ভাবনা আছে, চান্স পাওয়ার যেহেতু ফেসিল মানে সুযোগ আছে, তো যদি পান এটা আপনার জন্য প্লাস পয়েন্ট হবে, ঢাকা ডিভিশন ঢাকা লিগ খেলতে পারবেন। আর যদি বাই চান্স এজ লেভেল খেলার সুযোগ না পান সেক্ষেত্রে মন খারাপের কিছু নেই, হতাশা হওয়ার কিছু নেই, কারণ আপনার হাতে আরও মিনিমাম দুই থেকে তিনটা বছর সময় থাকবে। That means হচ্ছে যেহেতু আপনার এখানে আঠারো বছর, উনিশ, বিশ, একুশ, আপনি যদি তিন বছর নিজেকে নিয়ে ওইভাবে চেষ্টা করেন, এই একুশ বছর বয়সে যদি আপনি একশো একশো fit performance, fitness, batting, bowling সব কিছু মিলিয়ে যদি আপনি ফিট থাকেন, পারফরমেন্সের দিক দিয়েও যদি একশো একশো থাকেন, তাহলে আপনি ঢাকা ডিভিশন চোখ বন্ধ করে খেলতে পারবেন। হ্যাঁ, এখানে আপনার বয়স যদি ধরেন তেইশ চব্বিশ পঁচিশ হইতো তাহলে আমি না করতাম, আসার দরকার নেই। যেহেতু আপনার বয়স আঠারো বছর, তো আপনি আসতে পারেন। তো আশা করি আপনি আমার কথা বুঝতে পেরেছেন। এরপরও যদি কোনো জায়গায় আপনার বুঝতে অসুবিধা হয়ে থাকে বা আপনার অল্টারনেটিভ অন্য কিছু জানার থাকে, আপনি আমাকে কমেন্টস করবেন অথবা প্রশ্ন করবেন, আমি চেষ্টা করবো আপনাকে সেই ইনফরমেশনগুলো দিয়ে আপনাকে হেল্প করার জন্য। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।